হাই গাইস, কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। আর আজকে আমি নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি। আমি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাটির মধ্যে মাছের ডিমটাকে ভালো মতন ফাটিয়ে নিতে হবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ পরিমাণ মতন দিয়ে আমি বেশ খানিকক্ষণ মাছের ডিমটাকে ভালো মতন ফাটিয়ে নিলাম। এবার বড়াগুলোকে একটা একটা করে ভেজে নিতে হবে। আমার বড়া ভাজা প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে একটা পাত্রে আমি ডুমো ডুমো করে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি।
বন্ধুরা, আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, মশলায় অল্প একটু আদা ও অল্প একটু রসুন অ্যাড করে নিতে হবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে প্রায় মশলা কষানো প্রায় কমপ্লিট, তেলও বেরিয়ে গেছে মশলা থেকে। দেখো বন্ধুরা, এখানে ঝোল প্রায় কমপ্লিট। আমি বড়াগুলোকে একটা একটা করে দিয়ে এক দু মিনিট ফুটিয়ে নিলাম। আমার কমপ্লিট রান্না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।